আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরেক নতুন ব্লগে হাজির হলাম। আজকে আমরা রান্না করব ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ির জন্য আমরা প্রথমে নিয়েছি পোলাও চাল পরিমাণ মতো, নিয়েছি মুগ, হলুদটা হচ্ছে মুগের ডাল আর লালটা হলো মুসুরের ডাল। তারপরে নিয়েছি দুটো শুকনো মরিচ, কাঁচা মরিচ নিয়েছি কয়েকটা। এর ভিতরে আমরা সবজি দিব বলে কিছু আমরা ভেজিটেবলস নিয়েছি। ভেজিটেবলসের ভিতরে রয়েছে মিষ্টি কুমড়া, আলু, বরবটি, পটল, তার সঙ্গে রয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমরা একটি পেস্ট বানিয়ে নিয়েছি, টমেটো, আদা এবং কাঁচামরিচের একটি পেস্ট বানিয়ে নিয়েছি। আমরা এখন চাল, দুই পদের ডাল একসাথে সুন্দর করে ধুয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে আমাদের চাল এবং ডালটাকে। ধুয়ে দশ মিনিট রেস্টে রাখবো। দর্শক বন্ধুরা, আমরা এখন চাল এবং ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চাল এবং ডালটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন রান্নাটাতে চলে আসলাম।
বেগুন ভাজবি কিতে?
এখন আমরা কড়াইটাকে গরম করে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমরা আলুটাকে ভেজে নিচ্ছি।
আছে আমার গায়ে আছে। বুঝছি।
এক এক করে সবগুলো আলু দিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, আমরা এখন মটরশুঁটি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। সুন্দর করে মটরশুঁটি এবং আলুটাকে ভেজে নিতে হবে। দর্শক বন্ধুরা, আমরা এখন মটরশুঁটি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। সুন্দর করে মটরশুঁটি এবং আলুটাকে ভেজে নিতে হবে। এখন আমরা পটল এবং মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এত সুন্দর করে সব ভেজিটেবলস একসাথে কষিয়ে নিব। গাইস, আমরা এখন বেগুনটাকে ভেজে নিব। বেগুন ভাজা এবং খিচুড়ি ভুনা খেতে অনেক মজা লাগে। বেগুনটা আমরা ভেজে নিয়েছি। এখন আমরা একই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে ভেজে নিতে হবে। এখন আমরা যে চালটাকে দশ মিনিটের জন্য রেস্ট দিয়েছিলাম সেই চাল এবং ডালটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে এখন সুন্দর করে ভেজে নিতে হবে।
চাউল আরো দেও,
এখন আমরা যে চালটাকে দশ মিনিটের জন্য রেস্ট দিয়েছিলাম সেই চাল এবং ডালটাকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে এখন সুন্দর করে ভেজে নিতে হবে।
চাউল আরো দেও।
এখন আমরা কিছু মটরশুঁটি দিয়ে দিলাম সুন্দর করে। এখন আমরা ভেজে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজিটেবলস এবং চালটাকে সুন্দর করে রান্না করে নিতে হবে।
যাবি যাবার দিকে সালমান।
সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কড়ার তলায় যেন না লেগে যায়। এখন আমরা একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আস্ত জিরা এবং দুটো শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এখন আমরা যেটা একটি পেস্ট করে রেখেছিলাম, টমেটো, আদা, কাঁচামরিচ একটি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব।
লড়াতে
এখন আস্ত জিরাটাকে এবং শুকনো মরিচটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমরা এই পর্যায়ে টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তোমার তো পোড়া হয়ে যাবে, দিতে দেয়নি সব নিজেরাও পোড়া।
এখন আমরা মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে কড়ার তলা যেন না লেগে যায়। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের খিচুড়ি খিচুড়িটা ভুনা খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আমরা এখন এর ভিতরে দিয়ে দিয়ে দিব ঘি। দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখন এর ভিতরে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসবে, এর জন্য ঘিটা দেওয়া।
একটু পরে আমরা পরিবেশনের জন্য নিয়ে যাব। দেখুন গাইস, আমাদের খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশনের জন্য নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, এই ভুনা খিচুড়িটা খেতে অসম্ভব টেস্টি হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। তার সঙ্গে যদি বেগুন ভাজি থাকে তাহলে তো কোনো কথাই নেই, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে এই খিচুড়ি ভুনা খেয়েই। তার সঙ্গে রয়েছে লেবু সালাদ। বাসার পরিবারের সবাই এটা পছন্দ করবে, ছোট বড় সবাই পছন্দ করবে। তাই আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও একটি নতুন ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু।